কোশ্চেন নম্বর থার্টিন দিয়েছে আমাদেরকে বোট অ্যান্ড স্ট্রিম থেকে। তো এই ধরনের অঙ্কগুলো একটু দুটো ইকুয়েশন গঠন করতে হবে, তো একটু লেন্দি হবে, ভয় পাওয়ার কিছু নেই, সহজে আমরা ক্যালকুলেশনটা করে অঙ্কটা উত্তরটা বার করব। তো প্রথমে বলেছে একজন নাবিক ছয় ঘন্টায় ছত্রিশ কিলোমিটার স্রোতের অনুকূলে এবং চব্বিশ কিলোমিটার প্রতিকূলে যাত্রা করে। যখন তিনি চব্বিশ কিলোমিটার অনুকূলে এবং ছত্রিশ কিলোমিটার প্রতিকূলে যাত্রা করেন তখন নাবিকের সময় লাগে সাড়ে ছয় ঘন্টা। তাহলে স্রোতের গতি কত হবে? তো এখানে আমরা স্রোতের অনুকূলে যে গতিটা সেটা ডাউন স্ট্রিম মানে সেইটাকে যদি আমরা এ ধরি, ডাউন স্ট্রিম গতি যদি এ ধরি এবং আপ স্ট্রিম অর্থাৎ স্রোতের প্রতিকূলে গতিটাকে যদি আমরা বি ধরি, তাহলে এখান থেকে আমরা দুটো সমীকরণ পাবো। দেখো প্রথম ক্ষেত্রে আমাদেরকে বলেছে স্রোতের অনুকূলে গেছে ছত্রিশ কিলোমিটার, তাহলে ছত্রিশ কিলোমিটার যেতে কত সময় লাগবে, ছত্রিশ বাই এ। আর বলেছে প্রতিকূলে গেছে চব্বিশ কিলোমিটার, তাহলে চব্বিশ by B is equal to আমাদেরকে দিয়েছে ছয় ঘন্টা। তাহলে এইটা যদি নিচে যদি এ এবং বি যদি লসাগু করি তাহলে এখানে আমরা পাবো ছত্রিশ বি প্লাস চব্বিশ A is equal to six. তাহলে এখান থেকে যদি এ এবং বিটাকে যদি মাল্টিপ্লাই করি তাহলে আমরা কী পাবো দেখো, এ বিটা এদিকে এসে সিক্স এ বি হবে, আর এদিকে আমরা ডান দিকে বাঁ দিকে আমরা পাবো twenty four A plus thirty six B is equal to six A B. এইটা আমরা পেলাম। তাহলে এইটা হলো আমাদের এক নম্বর সমীকরণ। এইরকমভাবে আমরা দ্বিতীয় যে এই কন্ডিশনটা দেওয়া আছে সেটাতে যদি দেখি তাহলে দ্বিতীয় কন্ডিশনে আমরা কি বলেছে দেখো, বলেছে যখন তিনি চব্বিশ কিলোমিটার অনুকূলে, তাহলে চব্বিশ ডিভাইডেড বাই এ প্লাস ছত্রিশ ডিভাইডেড বাই বি, এইটার যে সময় সেটা দেওয়া আছে সাড়ে ছয় ঘন্টা। তাহলে সাড়ে ছয় ঘন্টা মানে হচ্ছে ছয় পূর্ণ একের দুই, তার মানে এটা হচ্ছে তেরো বাই দুই ঘন্টা আমরা লিখতে পারি। তাহলে এইটা যখন আমরা লসাগু করবো তখন একই রকমভাবে আমাদের এ বিটা লসাগু হবে। তাহলে এ বি যদি লসাগু হয় তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে twenty four B plus thirty six A divided by A B is equal to thirteen by two. তাহলে এখানে যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে কী পাবো দেখো, যদি এটাকে যদি প্রথমে লিখি তাহলে ছত্রিশ দুই হচ্ছে বাহাত্তর এ প্লাস চব্বিশ দুই আটচল্লিশ বি is equal to আমরা পাবো তেরো এ বি। এইটা পাবো আমরা দ্বিতীয় সমীকরণ। তাহলে এখান থেকে দ্বিতীয় সমীকরণ পেলাম, আর প্রথম সমীকরণটা পেয়েছিলাম আমরা ছত্রিশ B plus twenty four A is equal to six A B. তাহলে যে কোনো একটা সমীকরণে দুটো সমীকরণে যদি আমরা এ এবং বি এর ভ্যালুটা সমান করতে চাই তাহলে প্রথম ইকুয়েশনকে যদি আমরা তিন দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে দেখো এখানে বাহাত্তর এ আছে, এখানে চব্বিশ আছে, তিন দিয়ে মাল্টিপ্লাই করে বাহাত্তর এ হবে। তাহলে এখানে যদি আমরা গুণ করে যদি ইকুয়েশনটাকে এলিমিনেট করি তাহলে প্রথম ইকুয়েশন থেকে কী পাবো, তিন দিয়ে মাল্টিপ্লাই করলে সেইটা আমরা পাবো তিন চব্বিশ হচ্ছে বাহাত্তর এ প্লাস ছত্রিশ মাল্টিপ্লাইড বাই তিন, তার মানে আমরা এখানে পাবো একশো আট বি is equal to আমরা পাবো তিন ছয় আঠারো এ বি। দ্বিতীয় ইকুয়েশন আমাদেরকে ছিল আমাদের ছিল বাহাত্তর এ প্লাস আটচল্লিশ বি is equal to ছিল তেরো এ বি। এবার এটা যদি মাইনাস করি তাহলে আমরা কী পাবো দেখো, বাহাত্তর এ বাহাত্তর এ কাটে, একশো আট থেকে আটচল্লিশ মাইনাস করলে এখানে আমরা পাই ষাট, ষাট বি is equal to এখানে আমরা পাবো ফাইভ এ বি। তাহলে এ বি থেকে যদি আমরা বি কাটি আর এখানকার বি যদি কাটি তাহলে five A is equal to আমাদের আসছে সিক্সটি, তাহলে এ is equal to আমরা পেয়ে যাবো টুয়েলভ কিলোমিটার পার আওয়ার। এইটা হচ্ছে আমাদের স্রোতের অনুকূলে বেগ পেলাম। এবার অনুকূলে বেগ যখন পেলাম তখন আমরা প্রতিকূল বেগটা আরামসে পেয়ে যাব। তাহলে প্রতিকূলে বেগ বার করার জন্য আমরা এই সমীকরণটাতে যদি আমরা এর ভ্যালুটা বসাই, অর্থাৎ ছত্রিশ বাই এ, ছত্রিশ বাই এ মানে হচ্ছে আমাদের বারো প্লাস চব্বিশ by B is equal to ছিল আমাদের সিক্স। তাহলে এখান থেকে যদি ছত্রিশকে বারো দিয়ে কাটলে হয় তিন, তাহলে চব্বিশ by B is equal to ছয় মাইনাস তিন, তার মানে এখানে পাবো তিন। তাহলে বি is equal to আমরা পেয়ে যাবো চব্বিশ বাই তিন is equal to পেয়ে যাবো আট কিলোমিটার পার ঘন্টা। তাহলে বি এর বেগ পেলাম এখান থেকে। তাহলে স্রোতের অনুকূলে এবং প্রতিকূল বেগ দুটোই পেয়ে গেলাম। তাহলে এখানে আমাদেরকে অঙ্কতে বলেছিল যে তাহলে স্রোতের গতি কত হবে। তাহলে অনুকূল এবং প্রতিকূল বেগ যখন পেয়ে যায় তখন স্রোতের গতি হয় অনুকূল বেগ মাইনাস প্রতিকূল বেগ ডিভাইডেড বাই টু। তাহলে এখানে আমরা পাবো কত, বারো মাইনাস আট ডিভাইডেড বাই টু, তার মানে চার মা চার বাই দুই is equal to আমরা পেয়ে যাবো দুই কিলোমিটার পার আওয়ার। তাহলে এইটা হয়ে যাবে আমাদের উত্তর, যেটা অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।